জুমার দিন সকাল নয়টার পর দুই এক নামাজের শেষ দায় পবিত্র কোরআনের একটি আয়াত দিয়ে দোয়া করুন আপনার দোয়ার সাত আসবান ভেদ করে আর সে গিয়ে গিয়ে নখ করবে আমরা অনেক সময় বলে থাকি হুজুর আমরা এত দোয়া করি আল্লাহ রব তো দোয়া করে না দেখেন দোয়ার মতো দোয়া যদি করতে পারেন এ সিনসিয়ার দোয়া মিসাইল হামলা করলে যেমন মিস হয় না মতো দোয়া করতে পারলে সেই দেয় না এবং কি জুমার দিন এতটা গুরুত্বপূর্ণ আল্লাহর হাবিব আল্লাহ জানিয়েছেন জুমার দিন এমন একটি সময় রয়েছে যে সময় বান্দা যদি আল্লাহর কাছে চায় সেই আল্লাহ রব্বুল আলমিন ফেরত দেয় না জুমার দিন আল্লাহর রব্বুল আলমিন দোয়া অ্যাকসেপ্ট করে এবং কি এই সকাল নয়টার পর এই জন্যই বললাম আল্লাহ হাবিব صلى <applause> الله عليه وسلم সকাল নয়টার পরের এই সময়টা আল্লাহর হাবিবের হাদিস থেকে পাওয়া যায় এই সময়টা হচ্ছে চাষতের নামাজের সময় মহাদিস ইকরাম হাদিসকে অ্যানালাইসিস করে বের করেছেন এই সময়টা চাষতের নামাজ পড়তে হয় এবং কি আল্লাহর হাবিব এই সময় নামাজ আদায় করতেন আল্লাহর হাবিব সাল্লাম জানিয়েছেন কেউ যদি এই চাষতের নামাজ আদায় করতে পারে কবুল হজের অথবা ওমরার সোয়া আল্লাহ রব্বুল আলামিন তারা মোল্লামাই তুলে দেয় এই হাদিসটাকে অনেকে দুর্বল বলার চেষ্টা করেছেন তবে এই চাষতের নামাজের অনেক ফাদিলা রয়েছে এবং চাষতে নামাজ পড়ে দোয়া করলে আল্লাহ রবীন্দিন দোয়া কবুল করে নেয় আল্লাহর হাবিব সাল্লাহ ইসলাম এটা পড়তেন এক হাদিসে পাওয়া যায় সলাতুল্লাহ লিওয়ান নাহারি মাসনা মাসনা রাতের নামাজ এবং দিনের নামাজ দুই দুই রেখাত করে সুতরাং দুই রেখাত নামাজ আপনারা চাইতে চাইলে পড়তে পারেন কোনো কোন হাদিসে চার রেখাতের কথা এসেছে আবার আট রাখাতের কথাও এসেছে দুই রেখাত নামাজ যদি আপনারা পড়েন দুই রেখাত নামাজের শেষ যখন আপনারা যাবেন যেহেতু নফল নামাজ নফল নামাজের শেষ দায় গিয়ে শেষ দায় লুটিয়ে পরে দোয়া করলে আল্লাহ রাবুল আলমিন দোয়া কবুল করেন এই নফল নামাজের শেষ দায় গিয়ে কোরআনের একটি আয়াত যেটা সুরা ফাতিহার আয়াত ইয়া কেন আবুদু ও ইয়া কেন সাইন এ একটা পড়বেন কারণ আল্লাহ হাবিব ইসলাম জানিয়েছেন বান্দা যখন নামাজে দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহ আলামিন আল্লাহ বলেন হামিদানি আব্দি ফেরেস তারা তাকিয়ে দেখ আমার বান্দারা আমার সুক্রিয়া আদায় করছে বান্দারা যখন বলে আর রহমান রহিম আল্লাহ রাবুল আলমিন বলেন মজ্জাদানি আব্দি আমার বান্দারা আমার গুণ কীর্তন করছে এইভাবে বলতে বলতে বান্দারা যখন বলে

দোয়া করতে জানি না যার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া অ্যাকসেপ্ট করে না সাহাবে একরা মনের যে কোনো আশা যে কোনো বাসনা তারা দোয়ার মধ্যে চাইতেন এবং কি সাহাবিদের যদি কারো ঘরের মধ্যে লবণ ফুরিয়ে যেত জুতার ফিটাও যদি ছিঁড়ে যেত তারা সেটাও আল্লাহ রাব্বুল আলমের কাছে চেয়ে নিতেন যে কোনো সাহায্য প্রয়োজন পৃথিবীর কারো কাছে চায়েন না একমাত্র আল্লাহর কাছে যান সুতরাং জুমার দিনে চেষ্টা করবেন নয়টার পর সকাল নয়টার পর যে সময়টাকে মহান শেখরাম চাষের সময় বলেছেন এই সময় দুই একাত নামাজ পড়ে শেষ গিয়ে ই বার বারবার পরে এরপরে নিজের মনের আশা আল্লাহর কাছে ব্যক্ত করবেন ইনশাআল্লাহ রব্বুল আলমিন আপনার মনের যে কোনো আশা কবুল করে নেবেন